কাল রাজপুত্র আমার কাছে রত্নভাণ্ডারে যাওয়ার জন্য চাবি চাচ্ছিল, আমি দেইনি। রাজামশাই না আসা অবধি ওই ছেলেকে যে করে হোক আটকাতে হবে।
সে তো আপনি চাবি দেননি যেহেতু, তাহলে রাজপুত্র রত্নভাণ্ডারে যেতে পারবে না কিছুতেই। কিন্তু যুবরানী সেই জন্মদাগ দেখার ব্যাপারে কিছু ভাবলেন রানীমা?
না রে খাসদাসী, আমি এখনো সে বিষয়ে কিছু ভেবে উঠতে পারছি না। কি করে যে যুবরানীর শরীরে থাকা জন্মদাগটি দেখ।
ভালো করেছো মানে? তুমি তো আমার কপাল খুলে দিয়েছো ময়না। আসলে তুমি তো আমার জন্য একটা জাদুর বাক্স। তোমায় পেয়ে সত্যি আমার ভাগ্য খুলে যাচ্ছে দিন দিন।
তোমাদেরকে ঠিক যেভাবে বলেছি সেভাবে সবটা আয়োজন করতে পারবে তো, নাকি আরও লোকজন প্রয়োজন হবে?
রাজপুত্র, আপনি ঠিক যেভাবে বলেছেন সেভাবে।
যুবরানী, তোমায় দেখে খুব ব্যস্ত মনে হচ্ছে, তোমার সাথে দুটো কথা বলা যাবে তো?
আরে আরে, কি বলছেন কি রানীমা? অবশ্যই বলা যাবে।
রাজকন্যা, হেমরাজ্য থেকে আপনার কাছে একখানা চিঠি এসেছে।
হেমরাজ্য থেকে আমার কাছে চিঠি এসেছে? তার মানে নিশ্চয়ই পিসিমা আমার জন্য চিঠি পাঠিয়েছে। কই দেখি, দে তো সেই চিঠিখানা আমার কাছে।
এই নিন রাজকন্যা।
এরপর দাসী সে চিঠিটা রাজকন্যা জেসমিনের হাতে দেয়।
প্রিয় রাজকন্যা জেসমিন, হেমরাজ্যে তোমায় আমি আবার আমন্ত্রণ জানাচ্ছি। তুমি যত দ্রুত সম্ভব হেমরাজ্যে চলে এসো। আমি এখানে একা একা ওই যুবরানী চারুলতার সাথে কিছুতেই পেরে উঠছি না। আমি এই চারুলতার ব্যাপারে আরও গোপন কিছু তথ্য জানতে পেরেছি। সেসব বিষয়ে তোমার সাথে অনেক অনেক কিছু বলার আছে আমার। আর এই চারুলতাকে শায়েস্তা করা আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না, তোমার সাহায্য চাই আমার। তাই তুমি আর দেরি না করে শিগগিরই হেমরাজ্যে চলে এসো। ইতি তোমার পিসিমা রানী মধুবালা।
<laughs> আমি তো এমন কিছুরই অপেক্ষা করছিলাম পিসিমা, তুমি একদম সঠিক সময় আমাকে আমন্ত্রণ জানিয়ে পাঠিয়েছো। এবার আর পিতামশাই আমাকে কিছুতে হেমরাজ্যে যাওয়া থেকে আটকাতে পারবে না। আমি আসছি পিসিমা, আমি আসছি। আর ওই চারুলতাকে এবার আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। রাজপুত্র, আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন? আর আপনাকে দেখে ভীষণ চিন্তিত মনে হচ্ছে। আপনি কি কোনো বিষয়ে চিন্তা করছেন? আমায় দয়া করে খুলে বলুন।
আসলে যুবরানী, এই মুহূর্তে পিতামশাই বা মন্ত্রীমশাই কেউ নেই রাজ্যে উপস্থিত, তাই আমি একা একা সবকিছু পরিকল্পনা করলেও কিছুটা চিন্তিত হয়ে পড়ছি। আমি কি সবটাতে সফল হতে পারবো তো? আমি রাজ্যে একটা মেলার আয়োজন করতে চাইছি, কিন্তু এইসব আয়োজন করাতে মন্ত্রীমশাই থাকলে বেশ সুবিধা হতো।
হ্যাঁ, তা তো হতোই। গুরুজনরা মাথার উপরে থাকেন বলেই তো আমরা নিশ্চিন্তে থাকতে পারি, কিন্তু আমাদেরও ধীরে ধীরে দায়িত্বগুলো শিখে নিতে হয় রাজপুত্র। আপনিও একসময় এই রাজ্যের মহারাজ হবেন, আমি হব রানীমা। আর তাই এখন আমাদেরও উচিত সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়া।
বা চারুলতা, তুমি তো অনেক সুন্দর করে বোঝাতে পারো, একেবারে পাকা গিন্নিদের মতো কথা বলছো।
তা না হলে কি আর আপনার যুবরানী হতে পারতাম?
<laughs>
এই যে রাজপুত্র, আপনি একটু হাসলেন। আপনার মুখের এই হাসি ফোটানোর জন্য আমার যত চেষ্টা। এবার শুনুন, আপনি এত চিন্তিত হয়ে পড়বেন না। আপনি শুরু করুন, আমি আছি আপনার পাশে। আপনার বিপদ আপদে সুখে দুঃখে সব সময় আমি আপনার পাশেই থাকবো।
আর তুমি আমার পাশে থাকলে আমি হাজার রাজ্য জয় করে ফেলতে পারবো যুবরানী।
ওদিকে ক্যাবলা কিছু টাকা গুনতে থাকে।
ময়না, এই খাবারটা আমার এত পছন্দ হয়েছে, তাহলে তো আমার মেয়েটা আরো বেশি বেশি পছন্দ করবে। দে তো, আমার বাড়িতে কিছু নিয়ে যাওয়ার জন্য দে। বাড়িতে আমার মেয়ে আছে, ওর জন্য নিয়ে যাব।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, একটু দাঁড়াও বৌদি।
আরে তোমার কাছে আমি আগে চাইছিলাম তো, আমায় আগে ফুচকা দিতে হবে।
আরে আরে সবুর করো, দিচ্ছি দিচ্ছি তো। তোমাদের সকলকে আমি ফুচকা দিব, একে একে সবাইকে দেওয়া শুরু হবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে। এভাবে ময়নার বানানো সব ফুচকাগুলো অল্প কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যায়। ফুচকা শেষ হয়ে যাওয়ার পরে সবাই ময়নাকে বলে,
এই দেখেছো ময়না, তোমার হাতে বানানো এই নতুন খাবারের যে কি নাম, ও হ্যাঁ ফুচকা। এই ফুচকা খাওয়ার জন্য কত ভিড় হয়েছে, কত ভিড় হয়েছে তোমার বাড়িতে। আজকের মতো এত অল্প করে বানালে কিন্তু চলবে না, এরপর থেকে আরো বেশি করে বানাবে কিন্তু। আর আমরা তোমার থেকে আরো বেশি বেশি করে ফুচকা কিনে খাবো।
তোমরা যদি ফুচকা কিনে খেতে আগ্রহী হও আর ফুচকার চাহিদা যদি সত্যিই দিন দিন বাড়ে, তাহলে আমি আরো বেশি বেশি করে বানানোর চেষ্টা করব।
মোড়ল কর্তা, ও মোড়ল কর্তা, চলো না আমরা দুজনে মিলে একটু রাজপ্রাসাদ থেকে ঘুরে আসি।
আচ্ছা গিন্নি, তোমার কি ন্যূনতম লজ্জাটুকু নেই? এর আগের বার রাজপ্রাসাদে বেড়াতে গিয়ে কারাবন্দি হতে গিয়েছিলে, সে কথা কি ভুলে গেলে?
সেবার তো আমাদের ছেলে রাজেশ সেখানে উপস্থিত ছিল না, আর রাজেশ আসার পরই তো আমাদের কারাগার থেকে ছেড়ে দেওয়া হলো। রাজেশ থাকতে আমাদের আর কেউ কারাগারে বন্দি করতে পারবে না গো। আমাদের ছেলে রাজেশ হলো রাজামশাইয়ের একমাত্র মেয়ে জামাই, আর তাছাড়া রাজেশ তো এখন ওই রাজপ্রাসাদেই আছে। তাহলে আমরা এখন গেলে কিছুই হবে না গো।
ওই শোনো গিন্নি, তোমার ছেলেকে রাজামশাই কিন্তু জামাই হিসেবে মেনে নেননি, এ কথা ভুলে যেও না। আর তাছাড়া তোমার ছেলে আমাদেরকে মুক্ত করেনি, বরং রাজকন্যা নিজে এসে আমাদের সকলকে মুক্ত করেছে গো।
ওই তো রাজকন্যাই তো আমাদের বৌমা, তাহলে দেখো বৌমার জন্য কিন্তু তার পিতা মানে রাজামশাই আমাদেরকে ছেড়ে দিয়েছিল, তাহলে বৌমাটা আমাদের ভালোই আছে বলো। তাই বলছি চলো না একবার রাজবাড়িতে, রাজেশ আর বৌমা যখন রাজবাড়িতে আছে আমরা তো সেখানে বেড়াতে যেতে পারি, তাই না?
তখনই রাজেশবাবু তার বাড়িতে ফিরে আসে আর তার মায়ের কথা শুনে মাকে বলে ওঠে,
না মা, তোমাদের কোথাও যেতে হবে না, ওই রাজবাড়িতেও না। এই দেখো, আমি চলে এসেছি তোমাদের কাছে।
বাবা রাজেশ, তুই বাড়িতে এসেছিস বাবা? কতদিন বাদে তোকে দেখলুম, কেমন আছিস?
আমি ভালো নেই মা, এই এক চারুলতা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে।
যে মেয়ে তোমার জীবন নষ্ট করে দিল, এখনো সে মেয়ের পিছনে পড়ে আছো কেন? সে মেয়ে তো দিব্যি রাজপুত্রকে বিয়ে করে সংসার ধর্ম পালন করছে গো। তুমি এখন তোমার নিজের বউকে নিয়ে সংসার চালাও।
আমি কারোর থেকে কোনো জ্ঞান নিতে আসিনি এখানে। আমার কিছু ভালো লাগছে না, আমি আমার ঘরে গিয়ে একটু বিশ্রাম নিতে চাই। পরে তোমার সঙ্গে কথা বলবো।
তোমাদেরকে ঠিক যেভাবে বলেছি সেভাবে সবটা আয়োজন করতে পারবে তো, নাকি আরো লোকজন প্রয়োজন হবে?
রাজপুত্র, আপনি ঠিক যেভাবে বলেছেন সেভাবেই করতে পারবো আমরা। কাল সকাল থেকে দেখবেন কিছু না কিছু আয়োজন হয়ে গেছে। মেলার মাঠের কাজ শুরু হয়ে যাবে কাল থেকেই।
বা তাহলে আমি আর রাজপুত্র দুজনে মিলে কাল একবার মেলার মাঠ পরিদর্শন করে আসব, দেখব কতদূর কাজ হলো।
আগে যুবরানী।
ঠিক আছে, তাহলে যাও, তোমরা তোমাদের কাজ শুরু করে দাও।
দাসী, এই দাসী, তুই কি কোনো খবর জানিস? যুবরানী আর রাজপুত্র মিলে কিসের পরিকল্পনা করছে বলতো?
শুনলাম রাজপুত্র নাকি অল্প কদিনের মধ্যেই রাজপুত্র এক বিশাল মেলার আয়োজন করবে, আর সেখানে নাকি তার তাঁতিদের বোনা কাপড়গুলো বিক্রি করতে শুরু করবে, আর গোটা রাজ্যের সামনে তুলে ধরবে তার এই তাঁতিদের দিয়ে বোনা কাপড়গুলো।
তাই নাকি? বাহ, রাজপুত্র তো দেখছি তার পরিকল্পনা নিয়ে খুব এগিয়ে গেছে। মহারাজ ফিরে আসার ধৈর্যটুকু ধরছে না সে। এইসব পরিকল্পনা রাজপুত্র আর যুবরানী কবে করলো?
কি জানি বাপু, সব হয়তো যুবরানীরই পরিকল্পনা।
ঠিকই বলেছিস তুই, আগে তো এই রাজপুত্র কারো ধারই ধারতো না, আর যুবরানী আসার পর দুজনে মিলে আরো একজোট হয়েছে। যাকগে, আমাকে আবার চটে গেলে চলবে না, ওই যুবরানীর সঙ্গে একটু ভাব করতে হবে, নইলে যে আমার কাজ হাসিল হবে না।
কি গো ক্যাবলা, সেই তখন থেকে তো টাকার হিসাব করে চলেছো আর চলেছো, এবার বলো ব্যবসায় কেমন লাভ হলো?
ময়না গো, আমি তো ভাবতেও পারিনি প্রথম দিনেই আমাদের ব্যবসাটা এত লাভ করবে। আর এই দেখো কত টাকা আমাদের হাতে। এরকম যদি আমরা রোজ ফুচকা বিক্রি করতে পারি তাহলে তো আমাদের টাকা পয়সার অভাবই হবে না ময়না।
তাহলে এবার বলো, আমি তোমায় ফুচকা বানানোর বুদ্ধিটা ভালো দিয়েছি না?
ভালো করেছো মানে, তুমি তো আমার কপাল খুলে দিয়েছো ময়না। আসলে তুমি তো আমার জন্য একটা জাদুর বাক্স। তোমায় পেয়ে সত্যি আমার ভাগ্য খুলে যাচ্ছে দিন দিন। শোনো ময়না, তুমি বলো তোমার শাড়ি চুড়ি গয়না কোনটা চাই? আজ আমি তোমাকে এই লাভের টাকা দিয়ে সেটাই কিনে দেবো।
পাগল না মাথা খারাপ, ব্যবসা শুরুর আগেই নিজেদের পুঁজিতে হাত দেব? না না ক্যাবলা, এইসব তুমি করো না। আমরা আমাদের ব্যবসায় আরো টাকা খাটাবো। কাল তুমি ফুচকা বানানোর সামগ্রী আরো বেশি করে কিনে আনবে, তাহলে আমি আরো বেশি ফুচকা বানিয়ে বিক্রি করতে পারবো, আরো বেশি বেশি লাভবান হব। এভাবে দেখবে আমাদের একসময় অনেক টাকা পয়সা হবে, তখন না হয় আমাদের নিজের শখ আহ্লাদ পূরণ করব।
ধন্য আমি, ধন্য ময়না, তোমার মতন বউ পেয়ে। কি বুদ্ধি তোমার। ঠিক আছে, তুমি যেভাবে বলছো সেভাবেই হবে।
এটা আমার পিসির বাড়ি, তোমায় নিয়ে কোথায় যাব, কোথায় উঠবো, এইসব ভাবতে ভাবতেই পিসির বাড়িতে চলে এলাম। আমরা এরপর আমাদের একটা থাকার ব্যবস্থা করে এখান থেকে চলে যাব। পিসির বাড়িটা খুব ছোট্ট ঘরের মতো, তোমার এখানে থাকতে অসুবিধা হচ্ছে না তো রাজকন্যা?
না না কানাই, আমার এখানে থাকতে কোনো অসুবিধা হবে না। তবে আমার চিন্তা হচ্ছে দাদাকে নিয়ে। দাদা যদি একবার আমাদের খুঁজে পেয়ে যায় তাহলে তো আমাদের সারা জীবনের জন্য আটকে দেবে রাজপ্রাসাদে, আর তোমার গরদান কেটে দেবে, নয়তো দেবে কারাদণ্ড।
তুমি কোনো চিন্তা করো না রাজকন্যা, তোমার দাদা এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে পারবে না। আমরা মধুপুর রাজ্য থেকে অনেক দূরে চলে এসেছি। তুমি এখন এসব পুরনো চিন্তা বাদ দিয়ে আমরা কিভাবে আমাদের নতুন সংসার বাঁধবো সেই চিন্তা করো।
হ্যাঁ কানাই, তুমি ঠিকই বলেছ। আমি এখন আর অন্য কোনো চিন্তা করব না, শুধু তোমার আর আমার সংসার নিয়ে ভাববো। আর তাছাড়া আমার বিশ্বাস, একসময় আমার দাদা আমাদের সম্পর্ক ঠিক মেনে নেবে। আর বছর ঘুরে আমাদের কোল আলো করে যদি কোনো কন্যা অথবা পুত্র সন্তানের জন্ম হয়, তবে দেখো দাদা তখন কিছুতেই মুখ ফেরাতে পারবে না।
না না না, আমি আর ওই মধুবালাকে কিছুতেই আমার বোন হিসেবে পরিচয় দেব না। আজ থেকে ওকে আমি ত্যায্য করলাম।
এ কি বললেন মহারাজ? রাগের মাথায় এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না দয়া করে। আপনি এক্ষুনি আপনার মুখের কথা ফিরিয়ে নিন। রাজকন্যাকে এখনো তো খুঁজছে আমাদের সৈন্য সামন্তরা, নিশ্চয়ই ওকে খুঁজে পাওয়া যাবে। আপনি না হয় রাজকন্যাকে অন্য কোনো শাস্তি দেবেন।
না রানী, এই মধুপুর রাজ্যের রাজামশাই তার দেওয়া কথা কখনোই ফেলে না। আমি যখন বলেছি তখন এটাই মেনে নিতে হবে সকলকে, তাই তুমিও সবকিছু মেনে নাও।
এ তুমি কি করলে মধুবালা, এ তুমি কি করলে? নিজের পায়ে নিজে কুড়ুল মারলে। এখন আমি রাজামশাইকে কি করে বোঝাবো?
আমার সারু মায়ের সঙ্গে দেখা হয় না বেশ অনেকটা দিন হলো, কিন্তু এত ঘন ঘন কি করে মেয়ের শ্বশুর বাড়িতে যায় আর না মেয়েকে বারবার নিজের বাড়িতে নিয়ে আসা যায়। যাকে এবার মনে পাথর বাঁধতেই হবে। জয়া, জয়া, খেতে দাও। উফ, আজ বাইরে যা গরম পড়েছে, শরীরটা একেবারে ভাপিয়ে গেছে। হাত পাখাটা নিয়ে এসো তো জয়া।
এই যে বাবা, হাত পাখা, তুমি বসো, আমি তোমায় বাতাস করছি।
এ কি মীরা, তুই এখানে? তুই আবারও চলে এসেছিস?
তুমি কেমন বাবা গো, একজনের প্রতি বেশি ভালোবাসা দেখাও আর অন্য একজনের প্রতি এক ফোঁটাও ভালোবাসা নেই তোমার। এক্ষুনি তো চারুলতার জন্য তোমার জানটা হাঁসফাঁস করছিল, আর এখন আমায় দেখে তুমি রেগে যাচ্ছ।
আশেপাশে কথা না বলে আসল কথা বল তো দেখি, তুই এখানে আবার কেন এসেছিস? আবার নিশ্চয় ঝামেলা পাকিয়েছিস শ্বশুর বাড়িতে।
সব সময় আমি ঝামেলা পাকাই তাই না বাবা? কিছু কিছু সময় তো তোমার জামাইও কম যায় না।
মীরা তো ঠিকই বলেছে, তুমি সব সময় শুধু নিজের মেয়ে দোষটা কেন খোঁজো বলো তো? তোমার জামাইয়েরও তো দোষ থাকতে পারে নাকি?
কি হয়েছে খুলে বলো তো দেখি।
কি আবার হবে, তুমি তো বড়লোক বাড়ির ছেলে দেখে ওই ব্যাবলার সঙ্গে আমার বিয়ে দিলে। ব্যাবলা নাকি খুব ভালো মানুষ, কিন্তু ও তো কোনো আয় রোজগার করে না বাবা। ওর মা আমায় উঠতে বসতে খোঁটা দেয়। তিনি সাফ সাফ জানিয়ে দিয়েছেন আমি আর ব্যাবলা যেন তার পয়সায় না খাই, আমরা যেন আমাদের পেট চালানোর ব্যবস্থা করি। আর ব্যাবলাকে দেখো, ও তো কোনো আয় রোজগারই করে না, তাহলে আমি ওই বাড়িতে বসে বসে কার রোজগারের পয়সায় খাবো বলো? তুমি এবার সঠিক এটা বলো বাবা।
মীরা তো ঠিকই বলেছে, ভ্যাবলা ছেলে হিসেবে ভালো হলেও ও তো কোনো আয় রোজগার করে না। না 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 না, এভাবে চললে তো আর আর সংসার করা হয় না। শ্বশুর মশাই হয়ে আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য থাকে। দেখি ভ্যাবলার জন্য কিছু করতে পারি কিনা। মামিরা, তুই কোনো চিন্তা করিস না, তুই দু একটা দিন এখানে থাক, আমি ভ্যাবলার একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখি, তারপর না হয় শ্বশুর বাড়িতে ফিরে যাস।
ওদিকে যুবরানী চারুলতা তখনও তার কাপড়ের নকশা বানাতে ব্যস্ত ছিল। তখনই মহারানী মধুবালা তার খাস দাসীকে সঙ্গে করে যুবরানীর কক্ষে আসে।
যুবরানী, তোমায় দেখে খুব ব্যস্ত মনে হচ্ছে, তোমার সাথে দুটো কথা বলা যাবে তো?
আরে আরে, কি বলছেন কি রানীমা, অবশ্যই বলা যাবে, আসুন আসুন।
তুমি এখানে বসে কি করছো এগুলো?
এই তাঁতিদের বোনা কাপড়ের সুতো দিয়ে নকশা তুলছি।
এ নকশা তুমি তুলেছো?
হ্যাঁ রানীমা।
বাব্বা, এই যুবরানী তো দেখছি অনেক গুণ। এক সামান্য ঘরের মেয়ের কিনা এত গুণ।
শুনলাম রাজপুত্র নাকি রাজ্যের এক মেলার আয়োজন করেছে, আর সেখানে নাকি তাঁতের বোনা কাপড়গুলো বিক্রি করা হবে, আর আপনার হাতে নকশা করা কাপড়গুলো বিক্রি করা হবে নাকি যুবরানী?
হ্যাঁ দাসী, তুমি ঠিকই বলেছ, আমি তো সেই জন্য তাড়াতাড়ি করে কাপড়গুলোতে নকশা তুলছি।
<laughs> যুবরানীর হাতে তৈরি নকশাকৃত শাড়ি কিনা বিক্রি হবে বাজারে? সামান্য ঘরের মেয়ে বউরাও সেই শাড়ি পরবে। কোথায় আমরা জানি লোকেরা রানী যুবরানীদের জন্য তাদের হাতের তৈরি নকশা করা শাড়ি পরানোর জন্য হুমড়ি খেয়ে পড়ে, আর এদিকে তো দেখছি উল্টো কাহিনী, যুবরানী কিনা তার হাতের নকশা করা শাড়ি বাজারে বিক্রি করতে চাচ্ছে। হাসালে যুবরানী, হাসালে, তুমি আমায় হাসালে। নিজেকে এভাবে আর হাসির পাত্র করো না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।